নমস্কার বন্ধুরা, আরও একবার আমি অশোক একবার স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আর মালাভি সিগলেটের আপনারা দেখুন প্রচুর স্টক চলে এসেছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন মালাভি সিগলেটের এখানে আইবাইটার আছে, রেড শোল্ডার আছে, এখানে আপনার ফাইভ ব্যান্ড আছে, রেড এমপ্রেস আপনারা পেয়ে যাবেন, আপনারা রেড কারাঙ্গা পেয়ে যাবেন। আমি একটু নিচে দেখাতে বলবো, এখানে আপনারা লিভিং স্টোনি পেয়ে যাবেন, ভেনাস পেয়ে যাবেন, ব্লু পিকক পেয়ে যাবেন। ওপরে আমি একটু ক্যামেরাটা নিয়ে যেতে বলবো, এখানে আপনারা দেখুন strawberry, red eye, black eye, তো অনেক রকমের মাছের স্টক চলে এসেছে, প্রচুর ভ্যারাইটিস অফ ফিশ অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আজকে যে ভিডিওটা আমরা মূলত করছি, এই ভিডিওর পেছনে উদ্দেশ্য হচ্ছে প্রচুর মানুষ আপনারা আসছেন, মাছ নিচ্ছেন, এবং প্রচুর বন্ধুরা আছে যারা বাইরে থেকে মাছটা আনাচ্ছেন। তো আমি এই যে স্টকটা দেখাতে বলবো, এইখানে যে স্টকটা আছে দেখুন, প্রথমে আমরা দু তিনটে জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অ্যাকুরিয়াম সাইজ নিয়ে আমরা একটু আলোচনা করে নিই প্রথমে, তাহলে আপনারা বুঝতে পারবেন। অ্যাকুরিয়াম সাইজ একটা মালাভি সিকলেট রাখতে গেলে 3 ফুটের অ্যাকুরিয়াম মিনিমাম হলে ভালো হয়, কারণ খুব বেশি ছোট অ্যাকুরিয়াম হয়ে গেলে কি হয়, এটা নিজেদের মধ্যে একটু লড়াই করে। এই লড়াইটাকে থামানোর জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কিছু হাইডিং স্পেস দিতে হবে। হাইডিং স্পেস মানে হচ্ছে লুকোনোর জায়গা। এখানে সাচেজ আমরা হাইডিং স্পেস দিইনি, কারণ আমাদের রেগুলার সেল হয়, রেগুলার মাছ ধরতে হয়, সেল করতে হয়। কিন্তু আপনারা এখানে কিছু রক্স দিয়ে, কিছু পাথর, কিছু ডেকোরেট আইটেম দিয়ে কিন্তু আপনাদের একটু হাইডিং স্পেস করতে হবে। হাইডিং স্পেস না করলে কিন্তু খুব সম্ভাবনা থাকে এরা নিজেদের মধ্যে লড়াই করবে, কারণ টেরিটোরিয়াল ফিশ এরা, তো নিজেদের একটা টেরিটরি বানিয়ে নেয়, একটা জায়গা বানিয়ে নেয়। সেকেন্ড আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এখানে ফিল্টার। ফিল্টারেশন আপনাকে একটু ভালো রাখতে হবে। যেমন আপনারা স্পঞ্জ ফিল্টার দিতে পারেন, টপ ফিল্টার দিতে পারেন যদি ছোট ট্যাঙ্ক হয়। যদি বড় ট্যাঙ্ক হয় আপনারা ক্যানিস্টার ফিল্টার ইউজ করতে পারেন। কেন ফিল্টারেশনটাকে স্ট্রং করতে হবে ওই যে বললাম, কারণ এদের একটু হাইডিং স্পেস দিতে হয়, অনেকে রিফাইন্ড স্যান্ড দিয়ে দেয় নিচে। তো যেহেতু ডেকোরেশনটা এখানে একটা ম্যাটার করবেই, সেহেতু বিভিন্ন উচ্ছিষ্ট খাবার, তারপরে মাছের পটি, নোংরা, এগুলো কিন্তু গিয়ে গিয়ে এদিক ওদিক জমবে। ফিল্টারটা ভালো থাকলে কিন্তু মাছ ভালো থাকবে। অক্সিজেন লেভেল সবসময় কিন্তু যেন ভালো থাকে মাথায় রাখবেন। অক্সিজেন লেভেল ডাউন হয়ে গেলে কিন্তু সিকলেটের খুব প্রবলেম হয়, সিকলেট মারা পর্যন্ত যেতে পারে। তো আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ফিল্টারেশন, এরিয়েশন এগুলো সবসময় ভালো রাখতে হবে। খাওয়া দাওয়ার দিকেও আমি একটু বলবো নজর রাখতে, কারণ হচ্ছে এই যে কালার, এই যে ভাইব্রেন্ট কালার, এই যে এখানে এত সুন্দর আপনারা কালার দেখছেন, এই যে এই কালারটা অনেক সময় হয়, অনেকেই বলেন যে আমার কালার চলে গেছে মাছের, রাইট? তো তার পেছনে কিন্তু মেনটেনেন্স একটা বড় ব্যাপার, এবং তার সাথে ডায়েট। আমরা যারা একটু শরীর চর্চা করি, রাইট, তারা দেখবেন তাদের যদি কেউ কোচ থাকে সেও কিন্তু একটা জিনিস বলে, এক্সারসাইজ যদি 40% ইম্পর্টেন্ট হয় তাহলে 60% ইম্পর্টেন্ট হচ্ছে ডায়েট। এখানে আপনারা দেখুন প্রত্যেকটা মাছ অ্যাক্টিভ, আপনি প্রত্যেকটা মাছই আমি হাত দেবো, প্রত্যেকটা মাছ কাছে চলে এসেছে। এই অ্যাক্টিভ এই জন্যই কারণ এদের মেনটেনেন্স, খাওয়া দাওয়া, টেম্পারেচারে সব কিছু ঠিক রাখতে হবে। টেম্পারেচারটা কি, সিকলেট কিন্তু খুব গরম জলের মাছ নয়, মোটামুটি উইদিন 26-27 রাখলে ভালো হয়। এবার হচ্ছে গরমকাল পড়েছে, তো গরমকালে আমরা জানি বাইরের টেম্পারেচার খুব বেশি হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে কিভাবে টেম্পারেচারটা মেনটেন করবেন। এই যে এখানে রেড এমপ্রেস দেখুন, অ্যালবিনো ডলফিন আছে, ব্লু ডলফিন আছে, এই আলাদা আলাদা ভ্যারাইটি আছে, এই যে এত অ্যাক্টিভলি ঘুরে বেড়াচ্ছে, তো এদেরকে এই গরমকালে কি করে ভালো রাখতে হয় তার জন্য কিন্তু আমাদের সিকলেটের উপর ভিডিও আছে।
সেটা ছাড়া আমি স্ক্রিনে হেল্পলাইন নাম্বার দেখিয়ে দিচ্ছি, 9330242460, এই নাম্বারেও আপনারা কমিউনিকেট করতে পারেন। আমরা এদের প্রপার ডায়েট বলে দেবো এবং আপনারা যারা এখানে আসবেন তাদের সাথে তো আমাদের কথাই হবে। ভালো কোয়ালিটির প্যালেটস খাওয়াতে হবে, ব্র্যান্ডেড প্যালেটস খাওয়াতে হবে, তবেই কিন্তু আপনারা কালার, কারণ আপনারা একটা ইম্পোর্টেড মাছ কিনছেন, একটা দাম দিয়ে ইম্পোর্টেড মাছ কিনছেন, তার রক্ষণাবেক্ষণটা যদি ঠিক না হয়েছে তাহলে কিন্তু ওরা অসুস্থ হয়ে পড়ে। তো বেসিক কিছু জিনিস আছে, এমনি নয় যে বিশাল টাকা খরচার ব্যাপার, বেসিক কিছু জিনিস আছে যদি মেনে চলেন তাহলে এরা খুব ভালো থাকবে। এবার আসি কমিউনিটিতে। দেখুন ইটসেলফ আমি যেটা বললাম যে 14-15 রকমের আপনারা মাছ পাবেন, তো 14-15 রকমের ডিফারেন্স কালার ভ্যারাইটির মাছ অলরেডি অ্যাভেলেবেল আছে। তো এখানে আপনারা অন্য কিছু মাছ এর সাথে না অ্যাড করাই ভালো। অনেকে মালাভি সিকলেটের সাথে প্যারোট, অস্কার অ্যাড করে দেয়, শিবরাম অ্যাড করে দেয়, আলাদা ব্যাপার থেকেও যায়, কিন্তু যদি আমার পার্সোনাল গাইডেন্স চেয়েছেন আমি বলবো মালাভি সিকলেট ইটসেলফ খুব কালারফুল, একে কিন্তু এইভাবেই রাখা যায়। বাকি আপনারা আমাদের ওয়ার্কশপে আসলে আমাদের টিম যারা আছে তারা আপনাকে হেল্প করবে। আর যারা দূরে থাকেন, যারা আসতে চান, সরি আসতে পারবেন না শপে, তাদের জন্য আমি স্ক্রিনে নাম্বার দিচ্ছি, আপনারা যোগাযোগ করুন, যোগাযোগ করে আমাদের টিমের সাথে কমিউনিকেট করুন, করে আপনারা আপনাদের পার্সেল আপনাদের ওখানে আনিয়ে নিতে পারেন। আমরা যারা দূরে যারা পার্সেল নিয়ে যায় তাদের জন্য আমরা রিফান্ড পলিসিও রেখেছি, যাতে কোনো রকম তাদের মনে ডাউট না থাকে এবং তারা সেফলি যেন পার্সেলটা পেয়ে যায়। তাই ভিডিওতে আমরা বেশ কিছু জিনিস বলার চেষ্টা করলাম। ভিডিও আজকে আপাতত এখানে শেষ করব। মালাভি সিকলেট নিয়ে আরও কিছু প্রশ্ন থাকলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ডেফিনেটলি আপনাদের গাইড করবো। Thank you very much আজকে ভিডিওর সাথে থাকার জন্য।